কাকিয়া সবজি বাজার। কাকিয়া সবজি বাজার অনেক বড় না? কাকিয়া সবজি বাজার এটা, এখানে প্রচুর অনেক বড় বাজার কাকিয়া বাজার, অনেক বড়। এখানে ইয়ে ওই এটা না, ওই যে পাকনাটা আর দেই সামনে ঘুরে দেই। কি সুন্দর বড় বাজার, এটার নাম কাকিয়া সবজি বাজার। এই নেই আছে। কাকিয়া বাজারটা এটা অনেক বেশি বড়, ভালো। এখানে অনেক প্রকারের বাজার আছে। বিশাল বড় বাজার কাকিয়া, যত প্রকার সবজি আছে এখানে পাওয়া যাবে। এখানে অনেক সবজি পাওয়া যায়। আপনারা যারা মক্কাতে থাকেন তারা চিনবেন এই জায়গাটা, কাকিয়া বাজার এটাকে বলে। এখানে অনেক কাঁচা সবজি পাওয়া যায়। অনেক বড় কাঁচা সবজি বাজার এটা, এটা কাকিয়া। এখানে কিনতে হবে। এগুলো কি? মূলা, সুন্দর মূলা। এই এরিয়াটা দেখুন, কাঁচা বাজারের দোকান, আলু, পেঁয়াজ, রসুন। এখানে এই এরিয়াটা পুরোটাই আলু পেঁয়াজের দোকান। কত বড় এরিয়া দেখতে পারতেছেন। তো এই দেখেন আলু পেঁয়াজের দোকানে, এটা কাকিয়া বাজারের পাশে। হচ্ছে আমরা সবজি বাজার থেকে এখন আসলাম ওই পাশটা। আর এই পাশটা হলো পেঁয়াজ, আর হলো আলু, আদা, রসুন এই পাশে। কেজি এখানে 5 কেজি, 5 কেজি কত? সৌদি আরবে পেঁয়াজের দাম কিরকম এটা একটু দেখি, আপনাদের দেখাবো, সমস্যা নেই। তুমি কিলো কত কিলো? 10 কিলো 25 রিয়াল। 2.5 কিলো, 2.5 কিলো 10 রিয়াল। 2.5 কিলো 10 রিয়াল হলে ভালোই। তো 2.5 কিলো পেঁয়াজের বস্তা ছিল 10 রিয়াল। তো 10 রিয়ালে ভালো। 600 টাকা না? তো 600 টাকায় 2.5 কিলো পেঁয়াজ এখানে দাম। দেখুন কত পেঁয়াজ, দেখছেন পেঁয়াজের বস্তা, কত আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ দোকান এখানে অভাব নাই। তো এখানে আপনার যারা মক্কাতে থাকেন, এই পাশে যদি চলে আসেন কাকিয়া বাজার, এখানে আপনি সব কিছু পাওয়া যাবে। তাও আবার দাম খুব কম, কম দামের মধ্যে এখানে আপনারা বাজার করতে পারবেন। ঠিক আছে, সবাই কাজ করতেছে, সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন সবাই। এখানে অনেক অনেক কিছু পাওয়া যায়, এখানে চলে আসতে পারবেন। আমরা তিনজনে আসছি এখানে।